আমতলীস্থিত জুটমিল গ্রাউন্ডে পি এম একতা মল তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকারের শিল্প বাণিজ্য দপ্তর। বৃহস্পতিবার ভূমি পুজোর মাধ্যমে এর ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, একতা মল প্রধানমন্ত্রীর একটি স্বপ্নের প্রজেক্ট। এর মাধ্যমে আমাদের উৎপাদিত সামগ্রীকে তুলে ধরা যাবে, ওয়ান প্রোডাক্ট ওয়ান ডিস্ট্রিক্ট উপস্থাপন করা যাবে, তাতে আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ঘটবে। ত্রিপুরায় উৎপাদিত সামগ্রী যেমন বাইরে যাবে, তেমনি বাইরের সামগ্রীও এখানে পাওয়া যাবে। এখানে পঁয়তাল্লিশটি স্টল থাকবে, ছত্রিশটি থাকবে বাণিজ্যিক স্টল। আট জেলার জন্য আটটি স্টল থাকবে বলেও জানান মুখ্যমন্ত্রী। ঠিকাদারের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, সাতাশ মাসে কাজ করার শেষ করার কথা থাকলেও এর আগেই যেন গুণগত মান বজায় রেখে কাজ শেষ করা হয়। এদিনের এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, চোদ্দ নম্বর বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মীনারানী সরকার, পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্য আধিকারিকেরা। এদিন ভূমি পূজনের মাধ্যমে এই পি এম একতা মলের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়।
শুধু এটা মল না, সেটা সেটা কিন্তু আমাদের সমাজ সাংস্কৃতিক উন্নয়নও সেটা হবে। কারণ আমাদের যে হস্তশিল্পী বা যারা আমাদের হস্ততাঁত হস্তশিল্পী যারা আছে তাদের যে শিল্পকলা সেটাও কিন্তু দেখাতে সক্ষম হবে এবং অন্য প্রদেশের যারা তারাও কিন্তু দেখাতে সক্ষম হবে। আমরাও অন্য জায়গায় যাব এবং আমি অনেক জায়গায় খবর নিয়েছি, এখনো অনেক জায়গায় একতা মল শুরু হয়েছে, আবার অনেক জায়গায় শুরুই হয়। তা আমি বলবো আমরা কেন ফার্স্ট হবো না? আমি এখানে যারা কন্ট্রাক্টর আছেন আমি বলবো যে আপনারা এজ আর্লি এজ পসিবল বিষয়টা আপনারা দেখবেন এবং এর মধ্যে আমরা মনে হয় যে এখানে যে পুরো ডিটেলস এখানে বলা হয়েছে যে আঠারো একর জায়গা এখানে, ফোর পয়েন্ট এইটিন একর জায়গা এখানে এবং পঁয়তাল্লিশটা স্টল হবে, ছয়ত্রিশটা কমার্শিয়াল স্টল হবে এবং আটটি জেলার জন্য স্টলও থাকবে সেখানে। যখন কথা হচ্ছিল বাংলাদেশের এখন বর্তমান পরিস্থিতি আগামী দিন কি হবে জানার নেই, তো এখানকার বাংলাদেশের যিনি এখানে অ্যাসিস্ট্যান্ট কমিশনার তখন উনি বলেছিলেন আমাদেরকে একটা স্টল দিন। তো আমরা বলেছিলাম যে ঠিক আছে আপনার জন্য ইন্টারন্যাশনাল হোক না অসুবিধা কি। তো সেই রকম একটা চিন্তা ভাবনা আমরা করেছিলাম। তো এখন যে বাংলাদেশের অবস্থা জানি না কোন জায়গায় গিয়ে দাঁড়াবে এবং এই যে ওয়ান প্রোডাক্ট ওয়ান ডিস্ট্রিক্টের যে চিন্তা ভাবনা।
C N E T V, channel for news and entertainment.